নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে সন্ধ্যাবেলাতে বাবান পড়তে গেছিলো, বাবানকে প্রাইভেট থেকে নিয়ে আসলাম। আর বাবানকে নিয়ে আসার সময় বাবান বললো যে কিছু জিনিস নিবে কয়েকটা, তো মুদিখানা থেকে এই যে জিনিসগুলো এনে দিয়েছি। এই দেখুন, এই যে বাবানের ডোনাট, এই যে একটা নতুন চকলেট, লাভ চকলেট নাকি, আর এই যে বাউলি, আর এই দেখুন একটা ছোট্ট ফুটবল চকলেট। আর এই যে নিয়ে আসতে নিয়ে আসতে মনে এদিকে চা কমপ্লিট করে রেখে দিয়েছে।
চা, গরম গরম চা রেডি আমার। চা খাবো এখন আমরা। আর বাবারা যে দুধ খাচ্ছে
বাবান এই যে দুধ, বাবান দুধ খাচ্ছে এই দেখুন। মানে আস্তে আস্তে ও কতক্ষণে মানে চকলেটগুলো নিবে খাবে, এই কারণে, বুঝলেন তো,
আস্তে আস্তে গলা ব্যথা যাবে।
এই কারণে মানে ও তাড়াহুড়া তাড়াহুড়া করে দুধটা কমপ্লিট করছে খেয়ে। তো দেখি বাবান যখন ওই চকলেটগুলো খুলবে আপনাদের দেখাবো।
মা বা স্ট্র দিয়ে খেলে না খুব ভালো লাগে এগুলো।
তো
হ্যাঁ, দুধ কেউ স্ট্র দিয়ে খায়।
দুধ আবার স্ট্র দিয়ে খাবে দেখুন।
চাটা ঠান্ডা হয়ে গেল কিন্তু, চাটাকে খেয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ,
বিস্কুট না।
এই যে চা নিয়ে নিয়েছি, গরম গরম চা। হুম, খাঁটি দুধের চা বন্ধুরা, বুঝতেই পারছে না সন্ধ্যাবেলায়। তার সাথে এই যে বিস্কুট, বিস্কুটে ভিজিয়ে বাস। হুম, চায়ের সাথে বিস্কুট ভিজিয়ে খেলে সুন্দরই লাগে। দেখুন, এই যে ফটাফট খাওয়া কমপ্লিট।
আস্তে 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 আস্তে,
আহ ওই মা,
এই যে ও কতক্ষণে মানে ও চকলেটগুলোকে খুলবে, হুম নিবে।
আর আমি হচ্ছে দেখছি কি
হুম দেখুন,
ওটা প্যাক করা আছে কিন্তু, ওটা খুলতে হবে দে আমাকে।
কালি খাড়ি।
খুলে দাও দেখি বাবান, খেয়ে দেখতো কেমন এটা চকলেটটা। আমি খাইনি কখনো।
আমি আমি ছোটবেলায় খেয়েছি।
হুম, ও বড় বেলা এটা।
তুই ছোটবেলায় খেয়েছিস, তুই এখন অনেক বড় হয়ে গেছিস।
হ্যাঁ, এটা বড় বেলা,
হ্যাঁ, আমার আমি সাত বছর।
ও সাত বছর হয়ে গেছে তাই অনেক বড় হয়ে গেছিস।
সাত বছর হয়েছে মানে অনেক বড় হয়ে গেছে।
এই আদি দাদা বলে গজলাম গলায়াম
কৌটোটা কি সুন্দর না, কৌটোটা কি সুন্দর।
হুম
এই যে গাইস চকলেট
কেমন
ভালো
ভালো?
বাবা বাবা।
তো বন্ধুরা এই যে চকলেটটা, এই দেখুন চকলেটটা
খাও, তুমি খাও।
খাই, খেয়ে বল দেখি কেমন। এই যে হুম ভালো, ভ্যালেন্টাইন স্পেশাল নাকি?
হ্যাঁ
না দেখুন বন্ধুরা, এটা আমার রিয়েল ডোনাটটা। আর এরকম ফুটবল। আর এরা বলছে নাকি হচ্ছে, আর এখানে বলছি আমাকে হচ্ছে ব্লু কালারের ফুটবল ক্যান্ডিটা দাও, কিন্তু দিল না। গাইস এরকম ডোনাট, এরকম প্যাকেজিং, বাবিলি।
হুম হ্যাঁ,
এটা ক্রিসমাসের জন্য, সাতটার জন্য।
ক্রিসমাস না, ভ্যালেন্টাইন ডে সামনে।
এটা হচ্ছে ওই যে নিউ ভাইজের ওই দোকানটা গেছি প্রথমে এখানে লেফট, তারপর ওইদিকে।
তাই ওই যে
ওই যে ওই দোকানটা থেকে যে,
ওই যে মোমোর দোকানের অপোজিটে যে দোকানটা।
আরে যে দোকানটাকে তুমি হচ্ছে ছোট ছোট পাক কিনেছিলে না, ওইটা।
হ্যাঁ তো সেটা তো বলছি, মোমোর দোকানটা এই পাশে আর রাস্তার অপোজিটে ওই দোকানটা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এইটা খোলা খুব কঠিন।
আগে হচ্ছে আমি এরকম একটা চোখ কিনে খেয়েছিলাম।
খাসনি, ফেলে দিয়েছিলিস, খেতে ভালো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটার ভিতরে লাল লাল কি জানি ছিল চোখ।
আজকে আজকে প্রাইভেটে সব পড়া পেরেছো?
হ্যাঁ,
হুম, প্রাইভেটে সব পড়া।
আর যে তুলসী পাতা, তুলসী পাতা, আরে আমাকে তাকে ছাড়ো, ওই যে কারি পাতা বানাতে পারিনি, কারি পাতা।
তুলসী পাতা খাই।
কারি পাতাটা ভুলে গেছে, এটা তুলসী পাতা, ওটা ছিঁড়ে যাবে, ওটা ছিঁড়ে যাবে।
হ্যাঁ, কারি পাতাটা পাইনি
তুলসী, কারি পাতাকে তুলসী পাতা। পড়াশোনার কি অবস্থা! আমি এটা খুলতে পারছি না কিন্তু আমি।
পারবো না, এটা হচ্ছে অনেক টাইট।
এই দে, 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 দে।
এই তো গাইস, সেটা আবার এখন খা।
বলের ভেতর বল। এটা মানে চুইংগাম, গোটাটা একবারে মুখে ভর। চুইংগাম না, চুইংগাম না,
হ্যাঁ শুনলাম।
ভালো।
হ্যাঁ, কিন্তু
দুটো পাঁচ টাকা দাম এটা। বলটা রেখে দে।
দুটোর দাম পাঁচ টাকা, মানে আড়াই টাকা করে।
হুম, বল।
এখনই খাওয়া গেল।
গিলে নিলি?
হুম,
এরাম চুইংগাম তো ওটা চাবিয়ে চাবিয়ে ফেলে দিতে হয়।
এ পেটে এবার কি হবে দেখিস।
তো কি হয়েছে? ভালো, ওটা ভালো লাগে এইগুলো খেতে,
চাবিয়ে গিলে নিল, ওটা ফেলে চাবিয়ে চাবিয়ে ফেলে দিতে হয়।
ভালো লাগে।
ভালো লাগে না। এখন গিলে ফেলেছে।
আমি জানতাম না, আমি জানতাম না, আমি
হ্যাঁ হ্যাঁ, সেইটা বল।
কিনবি হবে না তো, কিনবি তো তা হবে না।
কি হবে না? কিরমি হবে না, পেটে গিয়ে দেখবি চুইংগামের গাছ হবে।
ভালো, তারপর তারপর আমি চুপ খেতে পারবো।
ওটাতে পারিস না, পড়বি।
তো চা খাওয়াটা কমপ্লিট করি।
এ বাবা,
চেয়ারে রেখে দে, চেয়ারে রেখে দে।
মালায়াম জল পূজা বলে ইস, আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো? আমার বাবা হচ্ছে আমার হচ্ছে আমার বাবার পাশে থেকে আছি। ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব শেয়ার সব কিছু করে দিয়েছে দিয়ে আজকের জন্য টাটা।
টাটা।